সংস্কারের যে কার্যক্রম আপনারা হাতে নিয়েছেন সেটা প্রশংসাযোগ্য, তবে সব সংস্কার যে একসাথে করা যাবে সে ধরনের উচ্চ আকাঙ্ক্ষা আমাদের করা উচিত হবে না। শুধু যেসব সংস্কার এই পর্যায়ে এই সন্ধিক্ষণে করা সম্ভব প্র্যাকটিক্যালি, সেগুলোর দিকে আমাদের নজর দিতে হবে যাতে সেগুলো আমরা সঠিকভাবে করতে পারি। দ্বিতীয়টা, সংস্কারের ব্যাপারে দুটো জিনিসের উপর আমাদের বিশেষ করে লক্ষ্য রাখার প্রয়োজন। একটা হলো জন আকাঙ্ক্ষাটা কি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ কি মনে করছেন। কোন সরকার সংস্কারই টেকসই হবে না যদি এর সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাজনৈতিক দলের একমত না হয়। আমরা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সন্ধিক্ষণে অনেক সংস্কার হয়েছিল, এক এগারোর সময় অনেক সংস্কার হয়েছিল, কোনোটাই টেকসই হয় নাই। কাজে আমাদের উচিত হবে এমন ধরনের সংস্কার করা যেগুলো টেকসই হবে, যেগুলো থেকে জাতি ভবিষ্যতে উপকার পাবে। জাতীয় নেতৃবৃন্দ বা রাজনৈতিক নেতৃবৃন্দকে পাশ কাটিয়ে কোনো কিছু করলেই সেটা টেকসই হবে না, এটা আমাদের সবসময় মনে রাখার প্রয়োজন। দ্বিতীয়ত, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। সংবিধান শুধুমাত্র পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে জনপ্রতিনিধি বা যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসেন, তাছাড়া অন্য কারোর কোনো অধিকার বা এখতিয়ার নাই এটাকে বড় ধরনের পরিবর্তন করার। এবং এটা করতে গেলে যে পরে যে জটিলতা আসবে সেটা হয়তো আমরা কাটিয়ে ওঠা আমাদের জন্য কঠিন হবে। এই কারণে আমি বলতে চাই যে যেটুকু আমাদের করা সম্ভব সেটুকু শুধু আমাদের করা উচিত, এবং তার বাইরে এমন কিছু আগাতে আমাদের হাত দেওয়া উচিত না যেটাতে বর্তমান যে ইতিমধ্যে যে জটিল পরিস্থিতিতে আমরা আছি সে পরিস্থিতি আরও জটিলতর হোক। সবকিছুর উপরেই ঊর্ধ্বে আমাদের মনে রাখতে হবে যে যত শীঘ্রই সম্ভব আমরা যাতে গণতন্ত্রে উত্তরণ করতে পারি। কারণ এই জুলাই আগস্টের যে বিপ্লবটা ঘটে গেছে তার একটা প্রধান আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্রহীনতার থেকে আমরা উত্তরণ করা। Bangladesh এর মানুষ ষোলো সতেরো বছর শুধু সংগ্রাম করে নাই, তাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল। তাদের যে ভোটের যে অধিকার সেটা তাদেরকে যত শীঘ্রই সম্ভব ফিরিয়ে দিতে হবে। সেটা উচিত হবে আমাদের সকলের এবং এই কমিশনের এবং অন্যান্য সকলের। এমন কোনো জিনিসে হাত দেওয়া উচিত হবে না যেটার থেকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে আরো বিলম্ব হয়।
আমরা নাগরিক হিসেবে কিছু বেসিক থ্রেশহোল্ড আমরা আমরা চাই। আমাদের পরিষ্কারভাবে নাগরিকের অধিকার সম্পর্কে, কথা বলার অধিকার সম্পর্কে, প্রতিষ্ঠানগুলোকে রিবিল্ড করবার সম্পর্কে আমাদের কিছু বেসিক জায়গায় একমত হতে হবে। আসলে আমাদের মানবাধিকার প্রসঙ্গে একমত হতে হবে, নারীর অধিকার প্রসঙ্গে একমত হতে হবে, ভিন্ন ভিন্ন জাতিসত্তার এবং প্রান্তিকীকৃত মানুষের যে বেসিক Human Rights আছে সেই জায়গায়, রুল অফ লয়ের জায়গায় আমাদের বেসিক জায়গাগুলোতে একমত হতে হবে। এবং এই একমত হওয়ার জায়গায় আমাদের যে রাজনৈতিক দলগুলো যদি ভিন্নমত পোষণ করেন, তাহলে তাদের সাথে যে আমরা আশা করি, আশা রাখি আপনাদের কাছে যে আপনারা নিশ্চয়ই তাদেরকে সে বিষয়গুলো বোঝাবেন, কারণ এটা তো একবিংশ শতক, এখানে অনেক বিষয়ে আমরা কিন্তু গ্লোবালি কানেক্টেড এবং সেই গ্লোবাল জায়গায় কিন্তু Bangladesh কে একটা স্টেট হিসেবে তাকে কিন্তু গ্লোবাল জায়গায় এই জবাবদিহিতার মধ্যে থাকতে হয়। সুতরাং সেই জবাবদিহিতা তার নিজের রাজনীতিতে, নিজের দেশের ভেতরে, নিজের নাগরিক অধিকারের প্রশ্নে যদি আমরা রিচ করতে না পারি, তাহলে গ্লোবালি কিন্তু আমরা পিছিয়ে যাই। নারীর রাজনীতিতে অংশগ্রহণের ক্ষেত্রে একটি অসাধারণ সুযোগের সময় আমরা এই মুহূর্তে পার করছি এবং এর আগে বিভিন্ন আন্দোলনে নারীরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরেও তারা সবসময় রাজনীতিতে না এসে ফেরত গেছেন গৃহস্থালী কর্মকাণ্ডে। কিন্তু এবারই আমরা দেখছি খুব ইয়াং জেনারেশনের নারীরা তারা খুবই প্রবল আগ্রহ এবং আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতিতে আসতে চাইছেন। এরকম একটা পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে এই মেসেজটা দেওয়া প্রয়োজন যে নারীরা রাজনীতিতে আসতে চাইছেন এবং তাদের জন্য সেই সুযোগটা কিন্তু রাজনৈতিক দলগুলোকে করে দিতে হবে। এবং এই কারণে আমরা দাবি করি যে প্রতিটি রাজনৈতিক দলকে তার যে মনোনয়ন তারা দেবেন সেই মনোনয়নের তেত্রিশ পার্সেন্ট অন্তত তাদেরকে নারীদেরকে মনোনয়ন দিতে হবে। তার সাথে সাথে কমিশনগুলোর রিপোর্টে এসছে একশোটা আসনে ডাইরেক্ট ইলেকশন, ঘূর্ণায়মান পদ্ধতি, কেউ বলেছেন তিনশো আসন, এগুলো নিয়ে তর্ক বিতর্কের মানে সুযোগ রয়েছে। কিন্তু আমরা মনে করি দুই দিক থেকেই জিনিসটা হওয়া উচিত। রাজনৈতিক দলের ভেতর থেকে যেমন নারীদের এই অংশগ্রহণকে উৎসাহিত করতে হবে, একইভাবে নির্বাচন পদ্ধতির মধ্যে দিয়েও নারীদের এই অংশগ্রহণকে আগ্রহী করে তোলার ক্ষেত্রে এবং অনুপ্রেরণা দেওয়ার ক্ষেত্রে সেই জায়গাটা থাকতে হবে। রাজনীতিতে আমরা বারবার দেখেছি যে স্বৈরতান্ত্রিক প্রবণতা চলে আসে, সেই স্বৈরতান্ত্রিক প্রবণতাকে ঠেকানোর জন্য নানান রকম চেক অ্যান্ড ব্যালেন্স আমরা দেখেছি। নির্বাচন সংস্কারের যে কমিশন কিংবা সংবিধান সংস্কারের যে কমিশনের রিপোর্ট, সেখানে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে, চেষ্টা করা হচ্ছে। সেই জায়গাগুলোতে নাগরিক হিসেবে আমরা চাই যে আপনারা জোর দেন, যেন চেক অ্যান্ড ব্যালেন্সটা থাকে, যেন সেই কমিশনগুলো জরুরিভাবে কাজ করতে পারে, তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, তারা যেন এই রাজনীতি যারা করছেন, যারা সংসদে থাকবেন, যারা Bangladesh এর পলিসি নির্ধারণ করবেন, তাদেরকে যেন এক ধরনের অ্যাকাউন্টেবিলিটি মেকানিজমের মধ্যে নিয়ে আসা যায়। সেই কারণে একাধিক চেক অ্যান্ড ব্যালেন্স লাগবে, যেটা হয়তো একটা প্রস্তাব হচ্ছে উচ্চকক্ষ, এবং সেই উচ্চকক্ষে কি করে নির্ধারণ হবে সেগুলো নিয়ে অনেক ডিবেট আছে। সেই ডিবেটের মধ্যে আমি যদি নাও যাই প্রাথমিক পর্যায়ে, আমার মনে হয় যে কমিশনগুলোকে ইন্ডিপেন্ডেন্ট করা, সংসদীয় কমিটিগুলোতে বিরোধী দলের মানুষকে প্রাধান্যে রাখা ইত্যাদির মাধ্যমে কিন্তু আমরা ভিন্ন মতকে এবং কোনো একটি রাজনৈতিক দলের স্বৈরাচারী হয়ে যাওয়ার প্রবণতাকে ঠেকানোর জায়গায় যেতে পারি।
জাতীয় ঐকমত্য গঠনে কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনাই যথেষ্ট নয়, তাদের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠাই যথেষ্ট নয়।
নাগরিক সমাজের মধ্যেও এ বিষয়ে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠা করা দরকার। তদুপরি নাগরিক সমাজের সক্রিয় অংশগ্রহণ ব্যতীত সংস্কার কর্মসূচির অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই। জাতীয় ঐকমত্য কমিশন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নিয়োগ হওয়ার পর থেকে আমাদেরকে নির্ধারিত সময় দেয়া হয়েছে ছয় মাস। সেই ছয় মাসের প্রায় মাঝামাঝি সময় আমরা উপস্থিত। এই সময়ে আমরা বিভিন্নভাবেই প্রতিবেদনগুলো প্রকাশ করা ছাড়াও রাজনৈতিক দলগুলোর কাছে আমরা সারসংক্ষেপ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে যোগাযোগ করেছি। তারা তাদের মতামত দিয়েছেন এবং তার ভিত্তিতে প্রাথমিক পর্যায়ে আমরা তেত্রিশটি রাজনৈতিক দলের সাথে প্রায় দু মাস ধরে আলোচনা করেছি। আমাদের লক্ষ্যটি ছিল যে আমরা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কি মতামত আসে, প্রত্যেকটা আলাদা আলাদা করে রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে আমরা কথা বলেছি। তাতে করে আমাদের দলগতভাবে রাজনৈতিক দলগুলোর অবস্থান আমরা জানতে পেরেছি। কিছু মৌলিক বিষয় যেমন ঐকমত্য হয়েছে, তেমন কিছু গুরুত্বপূর্ণ এবং মৌলিক বিষয় একমত এখন পর্যন্ত তৈরি হয়নি। রাজনৈতিক দলগুলো রাজনৈতিক আদর্শিক অবস্থানের কারণে নিঃসন্দেহে মতপার্থক্য থাকবে, সব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু পাশাপাশি আমরা নাগরিক সমাজের চিন্তা ভাবনাগুলিকেও মন গুরুত্বপূর্ণ বিবেচনা করে আজকে আমরা এখানে আপনাদেরকে অনুরোধ জানিয়েছি এবং এই আলোচনার মধ্যে দিয়ে আমরা আপনাদের দৃষ্টিভঙ্গিটা, আমাদের ব্যাপারে, আমাদের কার্যক্রমের ব্যাপারে আপনাদের পরামর্শ, ভবিষ্যৎ আগামী তিন মাসের কাজের ক্ষেত্রে বিশেষত আমাদের লক্ষ্য হচ্ছে একটি জাতীয় সনদ তৈরি করা, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। এর বাইরে যেগুলো থাকবে আমরা সেটা জনগণকে অবহিত করব যে এইসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি, সেগুলো আমরা জানাবো। জানাবো কারণ হচ্ছে স্বচ্ছতার জন্য এবং জনগণের পরবর্তী সময়ে রাজনৈতিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করার জন্য আমরা মনে করি সেটা খুবই জরুরি। সেই বিবেচনার থেকেই আমরা এখন পর্যন্ত অগ্রসর হচ্ছি এবং সেক্ষেত্রে আপনাদের মতামত এবং পরামর্শ আমাদেরকে সাহায্য করবে এবং আমরা চেষ্টা করব যে যে জাতীয় সনদ তৈরি হচ্ছে তার পাশাপাশি যে প্রতিবেদন আমরা তৈরি করতে চাই সেখানে যেন এই মতামতগুলো প্রতিফলিত হয়।